চলুন আজ আমার গল্পের মাধ্যমে একদিনের ট্যুরে দেখে নেওয়া যাক বোলপুরের সৃজনী শিল্পগ্রাম সহ বোলপুরের সোনাঝুরি হাট নামক দুইটি এই পর্যটন কেন্দ্র। সেই প্ল্যান মাফিক আমরাও এই দুইটি স্থান ঘুরব বলেই গাড়ি করে বেরিয়ে পড়ি সকাল সকাল শান্তিনিকেতনের উদ্দেশ্যে। নমস্কার, আমি সোমেন, আপনার সময় আমার গল্পে আজ আমরা শান্তিনিকেতনের সৃজনী শিল্প গ্রামে। শহরের ব্যস্ততার জীবনের মধ্যে একদিন বের করে রাঙামাটির দেশে পৌঁছাতে কার না ভালো লাগে, আর সেই ইচ্ছার টানেই প্রকৃতির কোলে একদিন কাটাবো বলেই আপনাদেরকে সঙ্গে করে চলে এলাম ছাব্বিশ বিঘা জমির উপর অবস্থিত সবুজে ঘেরা এই সৃজনী শিল্প নামক একটি গ্রাম তথা উদ্যানে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই স্থানে ঢুকতে যৎসামান্য প্রবেশ মূল্য রয়েছে, যা সংগ্রহ করে আমরা এই প্রকৃতির কোলে নিজেদেরকে উৎসর্গ করে দিই। এই গ্রাম গড়ে ওঠার মূল কারণই ছিল উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির মানুষদের সাহিত্যকর্ম, শিল্পসত্তা সহ জীবনধারার ঐতিহ্য সাধারণ মানুষের মধ্যে তুলে ধরবে বলে। আর সেই ভাবনা চিন্তার সুন্দর নিদর্শন পাওয়া যায় এই স্থানেই। যথারীতি এই স্থানে উত্তর পূর্ব ভারতের একাধিক শিল্পীর তৈরি সৃষ্টি আমরা দেখতে পাব। এমনকি রাঢ় অঞ্চলের মানুষের উৎসব, লোকসংস্কৃতি থেকে শুরু করে আদিবাসী সাঁওতালদের উৎসব সহ জীবনযাত্রা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই স্থানে। সঙ্গে সাঁওতালি নাচ এই স্থানের বিশেষ আকর্ষণ, যা পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে তোলে। যথারীতি আমার ফ্যামিলির সকলেই এই নাচের বাজনার তালে তালে নিজেদের অংশগ্রহণের মধ্যে দিয়ে সেই আনন্দের স্বাদ উপভোগ করতে পিছুপা হয়নি, যা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখে ভালো মতনই উপলব্ধি করতে পারছেন। এছাড়া এই স্থানে বহু জায়গা জুড়ে রয়েছে নানান মূর্তির ভাস্কর্য। কোথাও রয়েছে ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি, কোথাও বা রয়েছে দেবী বীণাপাণির মূর্তি, আবার কোথাও রয়েছে গণেশের অপরূপ কারুকার্যের দ্বারা নিপুণ শিল্পের শৈল্পিক কারুকার্য, যা পর্যটকদের মুগ্ধ করে তুলেছে একের পর এক নিদর্শনের মাধ্যমে। এক কথাই বলাই যায়, গোটা জায়গা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন রাজ্যের শিল্পকলা, যা বলাই যেতে পারে যে এই স্থানে একত্রিতভাবে তুলে ধরার মাধ্যমে একটি মালাতে গাঁথা হয়েছে শিল্পসত্তাকে, যা দু হাজার আট সালে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগেই তৈরি হয়েছিল। এমনকি এই পার্ক বা উদ্যানে দেখা মিলবে পূর্ব ভারতের আদিবাসী বিদ্রোহের বিরসা মুন্ডা, লক্ষণ নায়ক, সিধু কানুর মতন আরও অনেক নেতার মূর্তিও।
শুধু তাই নয়, লোকায়ত জীবনের সঙ্গে জড়িয়ে থাকা লোকশিক্ষার অন্যতম নিদর্শন এই পুতুল নাচ, যা প্রতীকীর মাধ্যমে গ্রাম বাংলার এই পুতুল নাচের শিল্পটির নানান দিকও প্রতিফলিত করে তোলা হয়েছে এই স্থানে। এছাড়াও এই স্থানে এই রকম বহু কুটিঘরও দেখতে আমরা পাব, যা এক একটি কুঠি এক একটি রাজ্যের প্রতীক হিসাবে সেখানে সাহিত্য ও জীবনযাত্রা সুন্দরভাবে মিউজিয়ামের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এইভাবে এই স্থানটি ঘুরে বেরিয়ে এই স্থান থেকে আমরা সোজা চলে আসি সোনাঝুরি হাটে। হ্যাঁ, এখন আমরা সোনাঝুরির হাটে। এই স্থানটি ঘোরার প্রথমেই বলে রাখি, এই স্থানটি সোনাঝুরির হাট নামেই প্রসিদ্ধ। সোনাঝুরির হাট নামকরণের মূল কারণই হলো এই অঞ্চলটি মূলত সোনাঝুরি গাছের দ্বারা পরিবেষ্টিত, আর সেখানেই সোনাঝুরি গাছের বনের মধ্যেই বসে শান্তিনিকেতনের স্থানীয় কারিগরিদের দ্বারা তৈরি বহু জিনিসপত্রের সম্ভার, যা হাটে পরিণত লাভ করে পরবর্তীকালে। আর সেই কারণেই এই স্থানটির নাম সোনাঝুরি হাট। এটি মূলত কোপাই নদীর তীরেই অবস্থিত। প্রথমের দিকে এই হাটটি শনিবারে বসত, কিন্তু বর্তমানে পর্যটকদের চাহিদা ও আগ্রহের টানেই এই হাট প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়ে থাকে। এই হাটে পাবেন বহু স্বল্প মূল্যের বিবিধ জিনিসপত্র, যেমন নকশিকাঁথা ও কাঁথা স্টিচের শাড়ি, ব্লাউজ, পাঞ্জাবি, শার্ট, কুর্তা, এমনকি ব্যাগ ও বিভিন্ন হস্তশিল্পের বহু গহনা সহ অনেক কিছু। যথারীতি এত জিনিস দেখতে দেখতে হঠাৎ করেই চোখে পড়ে কাঠের গুঁড়ির ওপর বিভিন্ন ডিজাইনে তৈরি করা নামের পদবীর নেমপ্লেট, যা দেখে আমাকে সত্যিই বিস্মিত করে তোলে। কেননা এমন কোনো নামের পদবি আমার চোখে পড়েনি যা এখানে নেই। সমস্ত রকমের নামের পদবীর নেমপ্লেট দেখে আমারও লোভ হয়, আর সেই লোভের বশেই আমার নামের পদবীর মণ্ডল লেখার নেমপ্লেট দাম দর করে আড়াইশো টাকার মূল্যে একটি নেমপ্লেট নিয়ে ফেলি। এছাড়া শাড়ি ও ব্যাগের মতন লোভনীয় জিনিস তো রয়েইছে। যথারীতি এই হাট ঘুরতে ঘুরতে দুপুর গড়িয়ে বিকাল হওয়ার মুখে পেটে টান পড়ায় টনক নড়ে যে দুপুরের লাঞ্চটাও করা হয়নি। তখন আমরা সেই স্থানেই অবস্থিত শকুন্তলা নামক একটি হোটেলে ঢুকে পড়ি লাঞ্চ করার উদ্দেশ্যে। সত্যি বলতে বনের মধ্যে এমন এক হাটে এত সুন্দর হোটেল পাবো ভাবিনি কখনো, যা অপরূপ গ্রাম্য লোকসংস্কৃতি ও মাটির বাড়ির আদলে সাজিয়ে গুছিয়ে তুলেছে হোটেলটি পর্যটকদের জন্য, যার অপরূপ সৌন্দর্যে সত্যিই আমাকে মুগ্ধ করেছে। যথারীতি আমার মেয়ের খাবারটি তাড়াতাড়ি অর্ডার করে মেয়েকে খাইয়ে নেওয়ার পর আমরাও খেয়ে নিই সামনের হাটের সৌন্দর্য উপলব্ধি করতে করতে। আমার দর্শক বন্ধুদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই শকুন্তলার খাবার দাবার আমার তো বেশ ভালো লেগেছে। এখানকার খাবার দাবারেও রয়েছে পুরো বাঙালিয়ানার ছোঁয়া।
যদি কেউ মনে করেন যে নিরামিষ থালি নেব, তাহলে একশো আশি টাকার মূল্যে সেই নিরামিষ থালি আপনারা পেয়ে যাবেন, যেখানে থাকবে বাসমতি চালের ভাত, ডাল, ঘি, ভাজা, আলু পোস্ত, সবজি, চাটনি সহ পায়েস, পাঁপড় ও জল, যার মূল্য একশো আশি টাকা। সঙ্গে যদি এক্সট্রা কচি পাঁঠার মাংস নিতে চান তাহলে সেটার দাম পড়বে দুশো টাকা। মুরগির মাংস হলে একশো কুড়ি টাকা। এছাড়া মাছের মধ্যে কাতলা মাছ আশি টাকা, পাবদা একশো পঞ্চাশ টাকা, পমপ্লেট একশো পঞ্চাশ টাকা, গলদা চিংড়ি সহ আরও খাবার এক্সট্রা ডিশও সংযোজন করতে পারেন। তবে এখানে শুধু খাওয়া দাওয়ারই ব্যবস্থাপনা রয়েছে তা নয়, এখানে থাকারও সুবন্দোবস্ত রয়েছে। এই অঞ্চলে থাকার জন্য এই হোটেলে ঘর ভাড়াও পাওয়া যায়, যার ভাড়া দু হাজার থেকে চার হাজারের মধ্যে। তবে সিজন সাপেক্ষে ওঠানামা হয় হোটেলের রুম ভাড়া। যাই হোক, একদিনের একটা কম্প্যাক্ট ট্যুর করে আমার তো বেশ ভালো লেগেছে। আপনারাও ভিডিও দেখে এক দুদিনের একটা ছোট্ট প্ল্যান করে এখানে এসে ঘুরে যান, দেখবেন সত্যিই খুব ভালো লাগবে। একঘেয়েমি নিয়মের বেড়াজাল ভেঙে মন হয়ে উঠবে আনন্দে আত্মহারা। তবে হ্যাঁ, এই সোনাঝুরির জায়গাটির কথা যদি আপনারা আমাকে এক কথায় জানতে চান, তাহলে আমি ছেলেদের তথা সকল বিবাহিত পুরুষ ও বয়ফ্রেন্ডদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এখানে আসতে হলে মোটা টাকা বেঁধে নিয়ে আসবেন। কেননা এই স্থান মূলত মেয়েদের জন্য কেনাকাটা করবার আদর্শ এক জায়গা। তবে আর কি, ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধও রাখলাম। তবে আজ এইটুকুই থাক, আজ চলি, আবার আসিব ফিরে অন্য কোনো দিন অন্য ঘোরার গল্পের সাথে। ধন্যবাদ।